আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। এই মুহূর্তে জেরুজালেম টাইম রাত চারটা প্লাস, চারটার থেকে কিছু টাইম বেশি আর কি। বাংলাদেশের সাথে জেরুজালেমের টাইম আপনার তিন ঘন্টার ডিফারেন্স, আর মিশর থেকে বাংলাদেশের টাইম চার ঘন্টা ডিফারেন্স। তো আমি এখন যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, আমার পিছনে দেখছেন, আমার এই পিছনেই হোটেল, এটা নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই স্টেট বলে এই জায়গাটার নাম, নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই। তো এই জায়গা থেকে আমরা গতকালকে আমি আপনাদেরকে কিছু ছেঁড়া ছেঁড়া ভিডিও দিয়েছিলাম। আসলে আমি আমি বুঝতে পারি না যে ভিডিওর এত গুরুত্ব বহন করবে বা ভিডিওর এত গুরুত্ব পাবে, এই জন্য আমি তেমন একটা মানে ভালোভাবে ভিডিও করিনি। তো যা হোক, আপনাদের খেদমতে এই মুহূর্তে আমি আপনাদেরকে একেবারে পুরো তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি এখন মসজিদে আকসায় ফজরের নামাজ আদায় করার উদ্দেশ্যে রওনা করেছি। এখন রাত চারটা দশ মিনিট প্লাস। এই সময়তে আমরা মসজিদ আল আকসায় যাচ্ছি। আমরা আমি গত রাতে আপনাদেরকে সাইনবোর্ড দেখাইছিলাম, আবারও সাইনবোর্ডটা দেখাচ্ছি। সেটা হচ্ছে দামাস্কোস গেট, রাস আল আমুদ। হ্যাঁ, এটা রাস আল আমুদ। এই এই হচ্ছে রাস্তা ধরে আমরা যাচ্ছি মসজিদ আল আকসায়। আমরা ফজরের নামাজ আদায় করার জন্য রওনা করছি। এ হচ্ছে মসজিদ আল আকসার দেয়াল। এইখানে মসজিদ আল আকসার দেয়ালের পার্শ্ববর্তী এই জায়গাতে লোকজন বসার একটা জায়গা আছে, আবার পাশেই কিছু কবরস্থান রয়েছে, যেগুলো জানা গেছে যে মুসলমানদের কবরস্থান। আর এরপরে এই সাইডটা, এই সাইডটাতে মুসলমানদের কবরস্থান। আর এদিক থেকে পার হয়ে ওই দিকে পার হয়ে মুসলমানদের কবরস্থানের সীমানা শেষ হলে মাঝখানে একটি রোড আছে, মাঝখানে একটি রোড আছে। ওই রোড পার হওয়ার পরে ইহুদিদের কবরস্থান। তো আমরা মসজিদে আকসার দেয়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন। মসজিদ আল আকসার দেয়াল একেবারে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যে সম্পূর্ণ অক্ষত। এই যে দেখুন কবরস্থানগুলো। আমাদের দেশে যারা মসজিদ আল আকসা ভেঙে ফেলেছে এরকম ছবি প্রকাশ করতেছে। এগুলো মসজিদ আল আকসার ভিডিও না। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে আমাদের দেশে মসজিদ আল আকসার ভিডিওর কথা বলে এই ধরনের মিথ্যাচার করার কারণ কি? এ অনেকগুলো কারণ থাকতে পারে, এর অনেকগুলো কারণ থাকতে পারে। এর মধ্যে আমরা বাংলাদেশের মানুষ, ধর্মপ্রাণ মানুষ, মুসলমান, আমরা ইসলামের জন্য, ধর্মের জন্য, ধর্মীয় স্থাপনার জন্য আমরা স্পর্শকাতর। আমরা এইসব বিষয়গুলোর ক্ষেত্রে খুবই স্পর্শকাতর, যার কারণে অনেকে আমাদের এগুলোকে সেন্টিমেন্ট হিসেবে কাজে লাগায় এবং এগুলোকে ব্যবহার করে আমাদের কাছ থেকে আর্থিকভাবে কিংবা সেন্টিমেন্টাল সুবিধা লাভ করার চেষ্টা করে। এই বিষয়টা আপনাদের সবারই জানা আছে। তো হয়তো এমনও হতে পারে যে মসজিদ আল আকসার এই ধ্বংস হয়ে গেছে, এই বিষয়টা দেখায়া মুসলিম উম্মাকে একটা মানে বদনিয়তে খারাপভাবে কোনো কিছুতে তাদেরকে ব্যবহার করতে পারলো, এরকম কিছু হয়তো চিন্তা চেতনা হইতে পারে। হ্যাঁ, তো এই সমস্ত বিষয় থেকে দূরে থাকেন। যেমনিভাবে মসজিদ আল আকসার জন্য আপনাদের হৃদয় কাঁদে, প্রাণ কাঁদে, তেমনিভাবে আমাদের দেশের আল্লাহর অলিদের দরবারগুলোর জন্যেও আপনাদের হৃদয় কাঁদা উচিত। মসজিদ আল আকসার জন্য যদি আজকে আমাদের দেশে এত আন্দোলন হয়, এটা তো অত্যন্ত আনন্দের বিষয়। কিন্তু আল্লাহর অলিদের দরবারগুলো দিনের পর দিন চক্রান্তকারীরা, বাতিলরা ভাঙচুর করে যাচ্ছে চক্রান্তের মাধ্যমে। সেই জায়গাগুলো রক্ষার জন্য আমাদেরকে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আমি মসজিদ আল আকসায় প্রবেশ করার মতো একেবারে প্রবেশদ্বার পথে চলে এসেছি। আমাদের সফরসঙ্গীরা তারা মসজিদ আল আকসায় প্রবেশ করতেছেন, তারা আগে প্রবেশ করে ফেললেন। আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে একটু পিছনে পড়ে গেলাম। তো যেটা বলছিলাম যে আল্লাহর ওলিদের দরবারগুলো ইসলামিক স্থাপনা নিদর্শন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে মিশরে, যে দেশে বর্তমান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইসলামিক গবেষণাগার, যে দেশ গবেষণার ক্ষেত্রে, ধর্মীয় গবেষণার ক্ষেত্রে বহু দূর এগিয়ে আছে, ওই দেশে বিভিন্ন আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারত করলাম। যেমন হযরত ইবনু হাজার আল আসকালানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম জালাল উদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি সহকারে বহু অলি আল্লাহদের মাজারে মোবারক আমরা জিয়ারত করেছি এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে মোবারকা আমরা জিয়ারত করেছি, যেখানে ওনার সের মোবারক, মাথা মোবারক রাখা হয়েছে। ওই জায়গাটা মিশরে মসজিদ আল হুসাইন নামে পরিচিত। ওখানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারক রয়েছে এবং এই ব্যাপারে বাস্তব প্রমাণ সাক্ষ্য রয়েছে। আমরা সে সাক্ষ্যর ব্যাপারেও কথা বলেছি বা ওনার ব্যাপারেও জানতে পেরেছি উনি এখনও হায়াতে আছেন। কেননা বাংলাদেশে আল্লাহর ওলিদের দরবারের বিষয়গুলো অনেকেই আপনাদেরকে ডিমোটিভেট করে, হাদিস দেখায়, দলিল দেখায়, কোরআন সুন্নার কথা বলে, কিন্তু আমরা তাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে মাজার সম্পর্কে, ওলি আল্লাহ সম্পর্কে যাদের হাদিস পড়ে তারা ফতোয়া দেয়, ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইয়ের মাজার মাজার মুবারকা এখানে, ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাইয়ের মাজার এখানে আমরা জিয়ারত করেছি। তারপরে এখানে প্রত্যেকটা যে যত বড় বুজুর্গ, যে যত বড় আল্লাহর ওলি ছিলেন, তার মাজার মোবারকা তত বড়, তত সুন্দর। তো এনারা যারা হাদিসে মোবারকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা কি ইসলাম সম্পর্কে জানতো না?
আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে চলেই আসলাম। এই হচ্ছে সেই সোনালী গম্বুজ মোবারক। আল্লাহ তাআলা আমাদেরকে এই বরকতের জায়গার পরিপূর্ণ বরকত নসিব করুক, আমিন। এই হলো মসজিদে কিবলি, অর্থাৎ যেটাকে আসল মসজিদে আকসা বলা হয়। এই মসজিদে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের জন্য ইমামতি করেছেন। আর এই সোনালী কালার যে গম্বুজ, এই জায়গা থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে মোবারকায় আল্লাহ পাকের দিদারে গমন করেছেন। সুতরাং আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এই জায়গাগুলো দেখার তৌফিক দিয়েছেন, তার জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। কেননা এই জায়গাটা সম্পর্কে আল্লাহ বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এই জায়গাটা হচ্ছে আল্লাহ পাকের বরকতপূর্ণ এবং আল্লাহ পাকের নূর মোবারকের স্পষ্ট নিদর্শন।
আলহামদুলিল্লাহ, হচ্ছে মসজিদ আল আকসা। বসে আছি মসজিদ আল আকসার সামনে, আপনাদেরকে দেখাচ্ছি মসজিদ আল আকসা। আমরা এই হচ্ছে মসজিদ আল আকসা। মনে হচ্ছে যে কোনো অসুবিধা আছে, মনে হচ্ছে যে এখানে হামলা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি যে আলহামদুলিল্লাহ কিছুই হয়নি।
এই পিছনে যে মসজিদে আকসার অবয়ব দেখছেন, এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তৈরি করা হয়েছে।